আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন। আমার কাছে প্রায়ই ইমেল আসে বা ইনবক্স আসে, আপনারা যারা নতুন আমেরিকায় আসেন তারা কাজ খুঁজে বেড়ান যে ভাই একটু কাজের দরকার, একটু হেল্প করতে পারবেন। আমি সরাসরি আপনাকে কাজ দিতে পারবো না, কিন্তু আমি আপনাকে পরামর্শ দিতে পারবো যে কি করে কাজ খুঁজবেন। আজকের ভিডিওতে এই এরকম পাঁচটি পয়েন্ট নিয়ে কথা বলবো। আপনারা যারা নতুন আমেরিকায় আসবেন আপনারা কি করে এখানে একটা কাজ খুঁজে নিতে পারেন, বা নতুন অবস্থায় যারা আসেন তারা কিভাবে একটা কাজে লেগে পড়তে পারেন। কারণ এখানে কাজটা ইম্পর্টেন্ট, মানি আর্ন করতে হবে আপনাকে আপনার চলার জন্য। যেহেতু এখানে খরচ অনেক বেশি, অবশ্যই আপনার বা আপনার পরিবারের জন্য ইনকামের প্রয়োজন। সো যারা এখানে পড়ালেখা করতে আসে তারা এই উপায়টা জানে বা এই উপায়টা জেনে নেয়, বা আমি অনেককেই কিন্তু পরামর্শ দিই যে কি করে সহজে তারা ভালো বেতনের চাকরি পেতে পারে। এই ভিডিওতে হচ্ছে যে নর্মাল যারা আপনারা চাকরি খোঁজেন, মনে করুন নতুন আসছেন, আপনার হালকা স্কিল রয়েছে বা আপনার তেমন যোগ্যতা নেই, কিন্তু আপনাকে কাজ করতে হবে। সো প্রথম যে কাজটা করবেন সেটা হচ্ছে আপনার কাগজগুলা রেডি করবেন। কাগজগুলা বলতে আমি বোঝাচ্ছি যে ওয়ার্ক পারমিট। মনে করুন একজন এখানে এসে অ্যাসাইলাম নিয়েছে, তার কিন্তু ওয়ার্ক পারমিট আছে, সেটা রেডি করা। বা আপনি এখানে এসে ড্রাইভিং লাইসেন্সটা নিয়ে নেবেন, সেটা আপনার যে এসএসএন, এসএসএন নাম্বারটা কাজ করার ক্ষেত্রে লাগবে। বা আপনি এখানে একটা সুন্দর রেজিউমি বানাবেন। এখানকার রেজিউমি কিন্তু এক পাতার, বাংলাদেশি স্টাইলে না, ছবি দিতে হয় না। সো কি করে বানাতে হয় একটু শিখে নেবেন, বা যারা এই বিষয়ে কাজ করে তাদের কাছ থেকে পরামর্শ নিয়ে সুন্দর একটা রেজিউমি বানাবেন। তারপর আপনার যে যাদের গ্রিন কার্ড রয়েছে, গ্রিন কার্ড, অর্থাৎ ডকুমেন্টেশনটা ইম্পর্টেন্ট। আপনার যে ওয়ার্ক পারমিট আছে, আপনি যে বৈধভাবে এখানে কাজ করতে যাচ্ছেন সেটা থাকা, সেটা ডকুমেন্টেশনে প্রুফ করাটা ইম্পর্টেন্ট। অর্থাৎ আপনি একজনের সাথে কথা বলবেন, কথা বলার সাথে সাথেই যখন বলবে ঠিক আছে আপনার রেজিউমি বা সিভিটা দিয়ে যান, তখন যেন আপনার সামনে থাকে। সো এই জিনিসগুলো রেডি করা, আপনি এখানে আসার সাথে সাথে যেন আপনি এসএসএনটা পেয়ে যান, বা এখানে আসার সাথে সাথে আপনার যেন ড্রাইভিং লাইসেন্সটা রেডি হয়, প্রত্যেকটা জিনিস আগে রেডি করবেন। এমন না যে কাজ পাওয়ার পর আপনি তখন দেখলেন যে আপনার কোনো কাগজের কমতি আছে, তা না। ওই কাজ করার জন্য যা যা ডকুমেন্টেশন প্রয়োজন সেটা যেন আপনার কাছে রেডি থাকে। দুই নাম্বার হচ্ছে যে আপনি কাজ আগে নির্বাচন করুন যে কোন ধরনের কাজ করবেন আপনার যোগ্যতা অনুযায়ী। ধরেন আপনি একটু পড়ালেখা জানেন, আপনি ইংরেজিতে কথা বলতে পারেন, তাহলে আমেরিকার যে কোনো স্টোরে আপনি কাজ করতে পারবেন। এখানে হালকা একটু ইংলিশ জানলেই হয়। রেস্টুরেন্টে কাজ করতে পারবেন, ওয়্যার হাউসে কাজ কাজ করতে পারবেন, অনেক ধরনের কাজ রয়েছে, কাজের কোনো অভাব নাই যদি আপনি ইংরেজি না জানেন। যদি ইংরেজি না জানেন তাহলে ওই ইংরেজি না জানা সত্ত্বেও আপনি কোন ধরনের কাজগুলো করতে পারেন, যে কাজগুলোতে হয়তো কথা বলার প্রয়োজন নেই, আপনি শুধু যাবেন, কাজ করবেন, টাইম শেষ হবে আপনি চলে আসবেন, আপনার বেতন চলে আসবে। সো আপনাকে আগে ধরনটা সিলেক্ট করতে হবে যে আপনি কোন ধরনের কাজ করতে চাচ্ছেন বা কোন ধরনের কাজ আপনি পারবেন। সো এটা সিলেক্ট করা জরুরি।
পারিপার্শ্বিক অবস্থা বিবেচনা করে আমেরিকার কোন স্টেটে আপনি এসেছেন, কোন শহরে আপনি এসেছেন, ওই শহরে কি কি কাজ রয়েছে, সেই কাজ অনুযায়ী আপনি কোন কাজটা পারবেন সেটা নির্বাচন করা, যেন কাজটা আপনার প্রেশার মনে না হয়, যেন আপনি কাজটা এনজয় করতে পারবেন, আপনি কাজটাতে যেন আনন্দ পান, এরকম একটা কাজ। এখানে কাজগুলো ইজি, যে কেউ করতে পারবে, খুব কঠিন না, বা আপনি যে অনুযায়ী কাজ চান সে অনুযায়ী কাজই এখানে পাবেন। সো এই নিয়ে আপনাদের টেনশন করার কিছু নেই, শুধু সিলেক্ট করবেন আপনি কোন ধরনের কাজ করতে চান। তিন নাম্বার হচ্ছে এখন কোথায় কাজগুলা খুঁজবেন। দুই জায়গায় আপনি কাজটা খুঁজতে পারেন। এক হচ্ছে অনলাইনে, এখানে অনেক ধরনের ওয়েবসাইট রয়েছে, লিঙ্কডইন রয়েছে, ইনডিড রয়েছে, যারা কাজ দেয়, ওখানে জব সার্কুলার রয়েছে। আপনি ওখানে আপনার রেজুমিটা আপডেট আপলোড করবেন, ওখান থেকে তারা ইন্টারভিউ কল করবে, আপনি যাবেন, আপনি কাজ পাবেন। নর্মালি যারা এখান থেকে পড়ালেখা করে, যারা ডিগ্রি নেয়, আমরা অনলাইনের মাধ্যমে আবেদনগুলো করি। এখন এই অনলাইনে আপনার আবেদন করলেই যে ডাক আসবে তা নয়, কিছু টেকনিক রয়েছে, কিছু উপায় আছে, বা ভালো একটা রেজুমি বানাতে হয়, তারপর কিন্তু আপনি ডাক পাবেন। সো এই বিষয়গুলো সম্পর্কে জানা বা ট্রেনিং নিয়ে ইম্পর্টেন্ট, বা এখানে অনেকেই আছে যারা এই জিনিসগুলো শিখিয়ে দেয়। ইউনিভার্সিটি তারা ওয়ার্কশপের মাধ্যমে, সেমিনারের মাধ্যমে এই জিনিসগুলো শিখায়। আপনারা যারা এই সুবিধাটা পান না, যারা, তখন আপনাদের কিন্তু নিজে থেকে এই জিনিসগুলো শিখতে হবে যে কী করে অ্যাপ্লিকেশন করতে হয় অনলাইনে। এবার আপনি হয়তো বলেন, বলতে পারেন যে আমি তো ইংলিশে এত ভালো না বা অনলাইনের জিনিসগুলো বুঝি না, আমি তাহলে কি করব? আপনার জন্য রয়েছে অফলাইন। অফলাইনে আপনি কোথায় যাবেন? আপনি যখনই রেস্টুরেন্টের সামনে দিয়ে হাঁটতে হাঁটতে যাবেন, দেখবেন তাদের দরজায় লেখা আছে যে হায়ারিং, অর্থাৎ তারা লোক নিচ্ছে। বা আপনি ম্যানেজারের সাথে গিয়ে কথা বলবেন, ওরা বলবে ঠিক আছে তোমার রেজুমিটা এখানে দিয়ে যাও, যখন ওপেনিং হবে আমি ডাকবো। প্রতিটা জায়গায় জায়গায় আপনাকে গিয়ে নক করতে হবে, আপনাকে খুঁজতে হবে। বাংলাদেশিদের এরকম অনেক অভিজ্ঞতা রয়েছে, তারা হাতে রেজুমি নিয়ে ম্যানহাটানে হেঁটে বেরিয়েছে। এখন তো অনেক প্রযুক্তির যুগ, কথা বলা যায়, অনেক কিছুই করা যায়, কিন্তু তখন সেই ব্যবস্থাটা ছিল না। এটা একটা উপায় যে আপনি বিভিন্ন জায়গায় যাবেন, গিয়ে জিজ্ঞাসা করবেন। কিন্তু অনেক সময় যেহেতু তারা আপনাকে চিনে না, নিতে চাইবে না। প্রত্যেকেই চায় প্রত্যেক কমিউনিটির লোক নিতে। মেক্সিকান একটা রেস্টুরেন্ট থাকলে সে চাইবে মেক্সিকান একটা লোক নিতে, পাকিস্তানি একটা রেস্টুরেন্ট যদি রেস্টুরেন্টের মালিক পাকিস্তানি হয় সে চাইবে পাকিস্তানি নিতে। এরকম একটা ব্যাপার থাকে, আমরা নিজেদের লোক নিতে চাই। তাই আপনি যদি বাংলাদেশি কমিউনিটির মধ্যে থাকেন, ওদের সাথে যোগাযোগ করবেন। আপনি মনে করুন নিউ ইয়র্কের জ্যাকসন হাইটে আছেন, ওই জায়গায় গেলেই বাংলাদেশি কমিউনিটি পাবেন। সো প্রত্যেকটা জায়গায় কিন্তু এরকম বাংলাদেশি কমিউনিটি রয়েছে। নিউ জার্সির আপনি প্যাটারসনে যান, বাংলাদেশি কমিউনিটি রয়েছে। আটলান্টায় আপনি বাফোর্ড হাইওয়ের সামনে দিয়ে যাবেন, দেখবেন দুই পাশে বাংলাদেশি রেস্টুরেন্ট, বাংলাদেশি গ্রোসারি বা বাংলাদেশি গ্যাস স্টেশন। আপনি এরকম কমিউনিটি পিপলের সাথে যুক্ত হবেন, বা যারা বাংলাদেশি ওনার, যা বাংলাদেশিরা যারা ব্যবসা করে তাদের সাথে আপনি যুক্ত হবেন। এটা একটা উপায় হতে পারে। আরেকটা উপায় হতে পারে আপনি মসজিদে যাবেন। মসজিদে যেহেতু সবাই আসে, বিশেষ করে শুক্রবার দিন বা অনেক সময় রাতের বেলা এশার নামাজের সময় অনেক লোকজন আসে, ওই জায়গায় গিয়ে মিলিত হবেন, ওই জায়গায় গিয়ে কথা বলবেন। ওখানে প্রতিটা কমিউনিটির কিন্তু গ্রুপ রয়েছে, ফেসবুক গ্রুপ বলি বা হোয়াটসঅ্যাপ গ্রুপ বলি, ওই গ্রুপগুলোতে আপনি অ্যাড হবেন, ওখানে আপনি লিখবেন যে আপনার কাজ দরকার, তাহলেই কিন্তু আপনি দেখবেন সাড়া পাচ্ছেন। আবার অনেক ক্ষেত্রে কিন্তু প্রতারিত হওয়ারও সুযোগ রয়েছে। তাই এমন মানুষ খুঁজে বের করবেন যার একটা রেপুটেশন আছে, যে মানুষকে হেল্প করেছে। নতুন একজন আগে থেকে এসে আপনাকে নক করছে, আপনি ওইগুলাতে পাত্তা দিবেন না। কারণ যারা উপকার করে বা যারা আপনার উপকার করতে পারে তারা স্বাভাবিকভাবেই ব্যস্ত থাকে, তাদের পিছনে আপনাকে যেতে হবে। তারা আগ বাড়িয়ে এসে আপনাকে হেল্প করবে। যদি এত ভালো মানুষ অবশ্যই আছে, কিন্তু যদি দেখেন যে অতিমাত্রায় ভালো, একটু সাবধান থাকবেন। অনেকেই এখানে এসে বিপদে পড়ে। আমি একটা ভিডিওতে বলেছি যে এরকম যেন না হয়, বিশেষ করে বড় বড় কমিউনিটিতে। ছোট কমিউনিটিতে যদি আপনি থাকেন দেখবেন ওরা সবাই ভালো, একজন আরেকজনকে চিনে। কিন্তু বড় বড় কমিউনিটিতে দেখা যায় এই ঝামেলাগুলো বেশি হয়। ফলে এই ব্যাপারে একটু সাবধান থাকবেন। সো মসজিদ একটা জায়গা হতে পারে বা অন্য ধর্মের যারা তাদের যেই ধর্মীয় স্থান রয়েছে ওই জায়গাগুলোতে যেহেতু ওখানে মানুষের মিলন মেলা, অর্থাৎ কমিউনিটির যেই জায়গাটা, কমিউনিটির পিকনিক হয়, পিকনিকে আপনি যাবেন, সবার সাথে দেখা হবে, এই জায়গাগুলো, যেই জায়গাগুলোতে গেলে আপনি লোকজন পাবেন, যেখানে আপনার নেটওয়ার্ক নেটওয়ার্কিং করার সুযোগ রয়েছে, অর্থাৎ কমিউনিটি মানুষের সাথে মিশে অফলাইনে চাকরিটা খোঁজার চেষ্টা করবেন, কথা বলবেন, দেখবেন হয়ে যাবে। অর্থাৎ আপনার যে দরকার সেটা বোঝাতে হবে। আপনি যদি সুন্দরভাবে উপস্থাপন করতে পারেন, ওরা যদি দেখে যে আপনার যোগ্যতা রয়েছে, আপনি কাজটা পারবেন, তাহলেই কিন্তু সম্ভব। চার নাম্বার যদি বলি সেটা হচ্ছে যাদের ইংলিশ একটু দুর্বলতা রয়েছে, একটু ইংলিশটা শেখার চেষ্টা করবেন নর্মাল কথা বলার জন্য। যেমন আমি একবার একটা গ্রোসারি শপে গিয়েছি, তো বাংলাদেশি ভাই উনি মাংস কাটছে, তো উনি আমাকে বলল যে আমার এখানে অনেকে এসে অনেক কিছু জিজ্ঞাসা করে, আমি ইংরেজি জানি না, তো আমি কি বলবো? আমি জাস্ট ওনাকে একটু শেখানোর চেষ্টা করলাম যে কেউ যদি আসে আপনি তাদেরকে বলবেন যে আপনি একটু কাউন্টারে যান, আমি ইংরেজি জানি না। ওনাকে আমি ইংরেজিতে এটা শিখিয়ে দিলাম, বললাম যে এটা আপনি মনে রাখবেন। সো এরকম ছোট ছোট বেসিক যেটা আপনার দরকার, আপনি যখন বাইরে বের হবেন মিনিমাম যে কথা বলাটা দরকার, বা আপনি একজনকে সহায়তা চাচ্ছেন একজনের কাছে, তাকে বোঝাতে হবে যে আপনি ইংরেজি জানেন না কিন্তু আপনার হেল্পটা লাগবে। এখানে তখন তারা আপনার ভাষায় হেল্প করবে। আমেরিকার অনেকগুলা স্টেটে বা অনেকগুলা জায়গায় যেহেতু ভিন্ন ভিন্ন দেশের মানুষ থাকে, ওদের এই অ্যাপসগুলো রয়েছে বা ওরা দেখা যায় যে আপনার অনলাইনে বা ওদের সিস্টেমটা এরকম, তারা আপনাকে সাহায্য করতে পারে বা আপনার ভাষায় কথা বলতে পারে, ওর ভাষায় কথা বলতে পারে, এরকম একজন মানুষ ওরা নিয়ে আসে, তখন সে ট্রান্সলেট করে দেয়, আপনার কথাটা ইংরেজিতে ট্রান্সলেট করে দেবে। ফলে মিনিমাম ইংরেজিটুকু জানা বা কন্টিনিউয়াস শেখা। এখানে অনেকেই কিন্তু ইংরেজি শিখায়। আমেরিকায় অনেকেই নতুন যারা আসে তাদের টিউশন যেরকম বাংলাদেশে আমরা পড়তে যাই বা অনেকেই টিউশনি করে যেরকম শেখায়, ঠিক এরকমই এখানে তারা ইংরেজি কোর্স শেখায়, অনলাইনে শেখায়, অফলাইনে শেখায়। আপনি সেটা করে নিতে পারেন। বা এখানে লাইব্রেরিগুলোতে যাবেন, দেখবেন ফ্রি ইংরেজি কোর্স অফার করছে, তারা ইংরেজি শিখাচ্ছে নর্মাল কথা বলার জন্য। এগুলো আপনি খুঁজলেই পাবেন। এই জিনিসগুলো একটু শেখার চেষ্টা করবেন। বা একটা এটা আপনাকে অনেক ডেভেলপ করবে বা আপনার একটা কনফিডেন্স লেভেলটা বাড়াবে। পাঁচ নাম্বার যদি বলি যে আপনি চাকরি খুঁজছেন বা একটা চাকরি করছেন, নর্মাল চাকরি করছেন, এর পাশাপাশি নতুন একটা স্কিল শেখার চেষ্টা করবেন। নতুন স্কিল বা যেই স্কিলটাতে আপনার খুব ইজি চাকরি হয়। যেমন অনেকেই আমি এখানে বলি যে আপনি এখানে এসে চুল কাটাটা শিখে ফেলেন, কারণ আপনি আমেরিকান সেলুনগুলোতে যাবেন, দেখবেন খুব বাজে চুল কাটে, কিন্তু অনেক টাকা নেয়। সো সেই জায়গায় আপনি যদি এটা শিখতে পারেন বা আপনি যদি একটু ভালো চুল কাটতে পারেন, অবভিয়াসলি দেখবেন আপনার একটা পপুলারিটি হয়ে গিয়েছে বা আপনি নিজেই একটা নিজস্ব দোকান খুলে ফেলতে পারবেন। আমাদের দেশের এরা এত ভালো চুল কাটে, আমি অবাক হয়ে যাই যে কেন আমেরিকায় চেইন যে সেলুনগুলো এরকম কেন এখনো এস্টাবলিশড হয় নাই। যদি হয় খুবই পপুলার হয়ে যাবে এটা, কারণ আমাদের দেশেররা খুব ভালো, অর্থাৎ দক্ষ, খুব সুন্দর করে চুল কাটতে পারে। এটা একটি শিখতে পারেন। ড্রাইভিংটা যদি না জানেন অবশ্যই সেটা শিখতে হবে, সেটা শিখে ফেলবেন। তারপর প্লাম্বিংয়ের যে কাজ, বাসাবাড়ির যে কাজগুলো হয়, এই কাজগুলো কিন্তু ইম্পর্টেন্ট এবং অনেক টাকা। আপনি যদি ইলেকট্রিক্যালের কাজগুলো শিখে নিতে পারেন, কারণ এখানে প্রতিটা বাড়িতেই এসি রয়েছে, হিটার রয়েছে, কন্টিনিউয়াস প্রবলেম হয় সেটা। এই যে একটা স্কিল তিন মাসের ট্রেনিং নেওয়া, এটা যদি আপনি শিখতে পারেন তখন যেটা হবে, ঘন্টায় যদি আপনার বিশ ডলার ইনকাম হয় তখন ওখানে আপনার ইনকামটা বেড়ে যাবে। অর্থাৎ আপনি আসার সাথে সাথে আপনি যেটা জানেন সেটা নিয়ে হয়তো একটা কাজ শুরু করলেন, কিন্তু আপনার যেন ইন্টেনশন থাকে যে আপনি নিজেকে ডেভেলপ করবেন, আপনি নিজেকে একটু ভালোর দিকে বা যেই কাজগুলা বেশি টাকা ইনকাম করা যায় সেই কাজগুলোর দিকে যাবেন, এবং সেটা চাইলেই সম্ভব। আমি বাংলাদেশি ভাইরা যারা আসে নতুন অবস্থায় তাদেরকে এটাই বলি যে আপনি যা আছেন দেখবেন যে দুই বছর পরে যেন আপনার পজিশনটা সামনের দিকে যায়। আমি যা আছি তাই থাকলাম, দেশে যেরকম আছি এখানে এরকম আছি। আপনি বিদেশে আসছেন বেটার একটা জীবনের জন্য, খুব ভালো জীবন বা আপনার একটু উন্নতির দিকে যাওয়ার জন্য, কিন্তু আপনার যদি ওই আগের অবস্থায় থাকে তাহলে তো হলো না। তাহলে যদি আগের অবস্থায় যেতে চান, এখানে যাওয়ার যেহেতু সুযোগ রয়েছে, যেহেতু কয়েকটা স্কিল জানলে আপনি সামনে যেতে পারবেন, তাহলে কি জানলে সামনে যেতে পারবেন সেটা আপনার জানা উচিত, একটু ট্রেনিং নেওয়া উচিত। খুব বেশি কষ্ট করতে হবে না, কিন্তু আপনার সেটা আপনাকে অনেক সামনে নিয়ে যাবে। আশা করি এই যে পাঁচটি উপায় আপনাদেরকে বললাম আপনাদের অনেক কাজে দেবে, বিশেষ করে নতুন অবস্থায় যারা আসেন, ইমিগ্রেন্ট হিসাবে যারা আসেন, আপনাদের চাকরি খোঁজার ক্ষেত্রে আমার যে আজকের পরামর্শগুলো আপনাদেরকে সহায়তা করবে। এবং অবশ্যই আমার যদি পরামর্শের প্রয়োজন হয় ইনবক্স করবেন বা ইমেল করবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। আজ এ পর্যন্তই। আপনাদের প্রশ্ন থাকলে আপনারা কমেন্ট করতে পারেন, সেই কমেন্টেও আমি আপনাদেরকে উত্তর দেই বা অনেক সময় ভিডিও বানিয়ে আপনাদেরকে প্রশ্নগুলো উত্তর দেওয়ার চেষ্টা করি। আপনারা ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।